আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, কেমন আছেন সবাই? আমরা যারা পেজে কাজ করি সবাই একটু হতাশ, অনেকের ইনকাম কমে গেছে, যে পরিমাণ আগে ইনকাম হতো তাদের ইনকাম হচ্ছে না। এখন ওইসব কন্টেন্ট ক্রিয়েটর সেই ভাই বোনদেরকে আমরা দেখতেছি না। আচ্ছা যাই হোক, আমরা যারা নতুন আমরা তো কাজ করেই যাচ্ছি, আমরা তো এখনো কিছু পাই নাই, পাওয়ার আশায় আসলে অনেক কষ্ট করছি, পরিশ্রম করতেছি। তো বন্ধুরা, আমার যে পুরান পেজটা আসলে একটু ডাউনের দিকে আছে, তাই নতুন করে একটা পেজ খোলা। যে ফেসবুকের যেসব নিয়ম কানুন, যে আপনি পেজের মধ্যে কি বলবো, কোনো কপিরাইট ভিডিও ছাড়তে পারবেন না, ডুয়েট ভিডিও করতে পারবেন না, গুগল থেকে কোনো পিক আপনি আপলোড করতে পারবেন না, অনেক কিছু বলা হয়েছে। কিন্তু এরকম অনেকে, আমরা তো আসলে এগুলা এইভাবে করে আছি, গুগল থেকে আমরা বিভিন্ন নিউজ পোস্ট করি, এখন নাকি আমাদের পেজে মনিটাইজেশন আসবে না, হতাশ আমরা, এত কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, সত্যি হতাশ। যাই হোক, তারপরও তো ছাড়তে পারলাম না, আছি, তারপরও ভরসা, আল্লাহর উপর ভরসা রাখছি যে হয়তো আবার ওদের মন চেঞ্জ হতে পারে, হয়তো আমাদের দিকে তাকাইতে পারে। কিন্তু কয়েকদিন পর পরে আমার পেজটা আসলে ফিউজ হয়ে যায়, একদম ডাউনের দিকে চলে যায়। জানি না, যখন ভিডিও আপলোড করি কোনো ভিউ হচ্ছে না, কারো কাছে যাচ্ছে না, হতাশের মধ্যে আছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একটু দেখবেন, একটু পাশে যদি থাকেন ইনশাল্লাহ উপকৃত হব। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি ইনশাল্লাহ এগোতে পারবো। আর আমার যে নতুন পেজটা অবশ্যই আপনারা একটু দেখবেন, পাশে থাকবেন, যেন খুব শীঘ্রই উঠতে পারি। একটা পেজ দাঁড় করানো আসলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, যারা কাজ করে তারা বুঝে, আসলে খুব কষ্ট। কারণ আমার ওই পেজটা দাঁড় করাতে আমার অনেক সময় লাগছে। আগে এতটা বুঝতাম না, আগে মনে করেন যে কোনো গুগল থেকে, যে কোনো টিকটক থেকে, ইয়ার থেকে আসলে অনেক ভিডিও পোস্ট করি, পোস্ট করার পরে তারপরে যখন নতুন নতুন আপডেট আসে, আমাদের পুরানো কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের ভিডিও দেখি, তারা বলে, তাদেরকে ফলো করি, তখন বলে যে এইভাবে এইভাবে কাজ করতে, তখন আমরা কিন্তু আসলে এইভাবে এইভাবে কাজ শুরু করি, এইভাবে কাজ করতেছি।
বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা। আসলে এখনো কোনো কিছু পাইনি, ইনশাল্লাহ পাবো। তো আমার নতুন পেজটা সবাই একটু দেখবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।